আন্দাবাড়ি করা হয়নি, হাইসালের মধ্যে পানি, পরে মুরগি টুরগি নিয়ে কি অবস্থা, কি এখন গোছাই কি না করি, মাইজা টাইজা নিচ্ছে, ঘরের বেড়া গুড়া নাই, ধোয়া খুশিয়া পড়া ধরছে, কলে ভার তলা গেল, পানি আনবার যাহারি না, কি খাই এখন কি না করি।
সমস্যা তো হয়েছে। কাল গতকাল মাগরিবের নামাজের পর পর পানিটা দেখি ওই নদী উছলে আসতেছে, দেখে চলে গেলাম। অল্প অল্প আসতেছে, মনে করি এবার বছর ওরকম বন্যা হয় নাই, হয়তো অতক্ষণ সন্দেহ করে নি। কিন্তু আমি গেছি ওদিকে একটু এক জায়গায় গেছিলাম, সেখানে যা এসে যে সেখানে পানি উঠছে, যে জায়গায় কোনোদিন পানি ওঠে না। আমি দেখে চমকে গেছি, কী ব্যাপার? তখন কথা আপনার বাড়ি খবর যা দেন। এখন আইসে দেখি আমি এখান থেকে পার হয়ে পারলাম না, এখান থেকে যাইতে পারিনি। শেষ পর্যন্ত এখান থেকে যাই আবার বেটি বাড়িতে রাত্রে ছিলাম, তাই গিয়ে সেখান থেকে আসলাম, এসে চলে দেখলাম বাড়িতে অন্য জিনিস কোনো ক্ষতি হয় না, কিন্তু আবার ছোঁয়াতে ক্ষতি তো হয়েছেই। তথা বাঁধের এই ইয়েতে এই জায়গায় মাটি খুঁড়ে গেছে, সামনে মাটিটা খুঁড়ে গেছে, ওটাও আমাদের, এই পিছনে মাটি খুঁড়ে গেছে, খুঁড়ে এগুলো আমাদের অনুপযোগী হয়ে গেছে।
দর্শক, তিস্তা নদীর পানি এবং তিস্তার বন্যার খবর জানাতে আবারও সংযুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গতকাল থেকে যে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে এবং তিস্তার দুই তীরে হাতীবান্ধা উপজেলার যে ধুবনি এলাকা রয়েছে যে পানি প্রবেশ করেছিল সেই এলাকায় কিন্তু এখন পর্যন্ত পানি প্রবেশ করেছে এবং একটি বাঁধ ভেঙে যায় এবং এই বাঁধ ভেঙে যাওয়ার যে ধুবনি এলাকা রয়েছে, ধুবনি এলাকার প্রায় এক থেকে দেড় হাজার পরিবার কিন্তু পানিবন্দী রয়েছে এবং এখন পর্যন্ত এটি কিন্তু মেরামতের কাজ শুরু হয়নি এবং যে পরিবারগুলো পানিবন্দী রয়েছে তারা কিন্তু অনেকটাই বিপাকে পড়েছে এবং রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, এলাকাবাসী রয়েছে, তারা কিন্তু চলাচল করতে পারছে না। এবং ইতিমধ্যে আমরা যারা এলাকাবাসী রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, আসলে তাদের বাড়ি ঘরে পানি প্রবেশ করার জন্য তারা কিন্তু রান্না বান্না করতে পারছে না এবং এখন পর্যন্ত তারা যেমনটা বলছিল যে কোনো ধরনের সরকারি সহায়তা বা শুকনো খাবার তারা পায়নি এবং রাস্তার মেরামতের কাজও শুরু করেনি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে তিস্তা নদী থেকে কিন্তু পানি এই বাঁধ ভেঙে কিন্তু লোকালয়ে প্রবেশ করছে। আমরা ইতিমধ্যে যে উপজেলা নির্বাহী অফিসার রয়েছে শামীম মিয়া, তার সঙ্গে কথা বলে তিনি জানিয়েছেন যে খাবার এবং এই বাঁধটি এবং রাস্তাটি মেরামতের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং অতি শীঘ্রই এটি কাজ শুরু হবে। এবং অপরদিকে আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে তিস্তার দুই তীরের মানুষ আমাদেরকে যেমনটা বলছিল এবং এলাকাবাসী যেমনটা বলছিল, তারা আসলে ত্রাণ চায় না, তারা চায় তিস্তার দুই তীরে বাঁধ হোক এবং তিস্তার মহাপরিকল্পনার বাস্তবায়ন হোক। এই ছিল তিস্তা নদীর পানির সর্বশেষ এবং বন্যার সর্বশেষ খবরাখবর।